সিংহ রবে যেন করিগণ, সিংহ রবে, সিংহ যখন গর্জন করে, করি অর্থ হাতি, হাতি জীব জন্তুর মধ্যে সবচেয়ে বড় হাতি। সিংহ তাকে উঁচা না, সিংহ তাকে উঁচা বড়। এমন যে হাতি, সে সিংহ রব করলে, গর্জন করে যখন, হাতিও পলায়ন করে। এই সিংহ রবে কৃষ্ণচন্দ্র করিব স্মরণ। কৃষ্ণ বলিয়া গৌর বলিয়া হুঙ্কার করলে যে কাম ক্রোধ লোভ মোহ যে হাতিগুলি এরা পলায়ন করবে। আপনি পলাবে সব শুনিয়া গোবিন্দ রব। গোবিন্দ শব্দ হুঙ্কার শুনিয়া হাতি যেমন পলায়, সিংহের রব শুনিয়া গোবিন্দ শব্দ শুনিয়া আমরা এই যে উচ্চ স্বরে হরিনাম করা যায়, এ দ্বারা কিটা হয়, এগুলি এগুলি বাগি যায়, রিপুগুলি বাগি যায়, থাকতে পারে না ভিতরে। শুনিয়া গোবিন্দ রব ছয় রিপু করিব মনের অধীন, কৃষ্ণচন্দ্র করিব স্মরণ, আপনি ফলাবে সব শুনিয়া গোবিন্দ রব। আপনি মানে কি নিজে নিজে ফলাবে। ছয় রিপু কাম ক্রোধ লোভ এগুলি বাগিব, রাস্তা পাবে না, কোথায় বাগবে, এমন ভাবে বাগব। সিংহ রবে যেন করিগণ, করিগণ সিংহের গর্জনে যেমন হাতিগুলি পলায়ন করে, সেইভাবে কৃষ্ণচন্দ্র স্মরণ করে গর্জন করবে মাত্র রিপুগণ বাগিয়া যাবে। সফল সকল বিপত্তি যাবে। বিপত্তি মানে অনর্থ, বদনের অনর্থগুলি বিপত্তি যাবে, মহানন্দ সুখ পাবে। তখন যখন রিপুগণ বাগিয়া গেল তো আনন্দ হবে, শত্রু নাই আমার, আনন্দ আর আনন্দ, তখন আনন্দ হবে। এই আনন্দ জগতের আনন্দ নয়। জগতের টাকা পাইলে আনন্দ, ছেলে হইলে আনন্দ, বিয়া হইলে আনন্দ, এ আনন্দ নয়, অপ্রাকৃত আনন্দ, অপ্রাকৃত চিন্ময় বস্তু আনন্দ। এ আনন্দ ভগবানের প্রীতি। তুমি যদি আনন্দ হও ভগবান খুশি হবে, তুমি আনন্দিত হও ভগবান খুশি হবে, সেই আনন্দ। কৃষ্ণ।
এই সকল বিপত্তি যাবে, মহানন্দ সুখ পাবে, অপ্রাকৃত সুখ পাবে। সুখ সুখ আমরা সুখের জন্য, সুখের জন্য ছুটি, এদিকে সেদিকে ছুটি সুখের জন্য, কিন্তু সুখ মিলবে না এ সংসারে। এ সংসারে দুঃখ মিলবে, সুখ মিলবে না। সুখ মিলবে যদি সিংহ রবে করিবা, সিংহ গোবিন্দ বলিয়া রব করো, হা গৌর হা গোবিন্দ বলো, উচ্চ স্বরে কীর্তন করলে ভগবান প্রসন্ন হয়, রিপুগণ ভাগিয়া যায়।
হরি বল।
সকল বিপত্তি যাবে, মহানন্দ সুখ পাবে, যার হয় অনন্য ভজন। না করিও অসৎ চেষ্টা, লাভ পূজা প্রতিষ্ঠা, এগুলি অসৎ চেষ্টা। লাভ মানে লাভ হোক, আমার প্রশংসা হোক, প্রতিষ্ঠা হোক, আমার মান সম্মান হোক, এগুলি চাইতে নাই। আপনা আপনি পিছে পিছে থাকবে এগুলি। এগুলি যাবে কোথায়? প্রতিষ্ঠাগুলি যাবে কোথায়? এই পিছে পিছে থাকবে। কিন্তু আমাদের চাইতে নাই এগুলি, আমার প্রতিষ্ঠা চাইতে নাই, শুকরের বিষটা, লাভ, পূজা, আমারে পূজা করো। ও যেমন পূজা করে না, পূজা করলে কি হয়? অহংকার অভিমান আসে যায়, বদনে ব্যাঘাত পড়ে যায়, বদন হয় না। সকল বিপত্তি যাবে, মহানন্দ সুখ পাবে, যার হয় একান্ত ভোজন। না করিও অসৎ চেষ্টা, অসৎ চেষ্টা করিও না, লাভ পূজা চাইও না, লাভ পূজা প্রতিষ্ঠা সদা চিন্ত গোবিন্দচরণ। লাভ পূজা প্রতিষ্ঠা এগুলি চাইও না, গোবিন্দচরণ সেবা করো, স্মরণ করো, মনন করো, গোবিন্দ নাম কীর্তন করো। না সকল বিপত্তি যাবে, মহানন্দ সুখ পাবে। প্রেম ভক্তি পরম কারণ। অসৎ সঙ্গ, অসতের সঙ্গ করিও না। অসৎ সঙ্গ কারে বলে? সৎসঙ্গ না করা অসৎসঙ্গ।
সৎসঙ্গ করো, অসৎসঙ্গ আপনি আপনি চলে যাবে, অসৎসঙ্গ হবে না। সৎসঙ্গ না করো তাই তো অসৎসঙ্গ হইল। সৎসঙ্গ না করো যে অসৎসঙ্গ করতে হবে, একটা তো কিছু করতে হবে, অসতের সঙ্গই করবে, আর কি করবে? সেই জন্য সৎসঙ্গ ছাড়িও না। সৎসঙ্গ সৎসঙ্গ কুটিনাটি ছাড়ো অন্য পরিপাটি, অন্য দেবে না করিও রতি। অন্য দেবদেবীকে দণ্ডবত করো, প্রণাম করো, কিন্তু রতি করিও না।